আসসালামু আলাইকুম everyone, today I will make something different with clay. সবাই দেখি ক্লে দিয়ে হাবিজাবি কত কিছু বানাচ্ছে, শুধু একটাই কমন জিনিস বেশি দেখতেছি আমি, আয়না দিয়ে ডেকোর করতেছে। বাট আমার সেম থিং বানাতে বেশি একটা ভালো লাগে না, এজন্য আমি ডিফারেন্স বানাবো। কারণ কিছু একটা দেখলে আমার হাত কিলিবিলি করে না বানানো পর্যন্ত। তার আগে বলো, তোমরা কি এই সসের বোতলটা ফেলে দাও? না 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 না, প্রান্সা সসের বস ফেলে দেওয়া যাবে না। সো ফার্স্টে একটা সুপার গ্লু নিয়ে নিব। তারপর আমার কাছে একটা সিটকা, যেটাতে আমি ফুলদানি ঝুলাই, এটা একটা ছিঁড়ে গিয়েছিল, এটার দড়িটা আছে। সো সুপার গ্লুটা সসের বোতলে যে কাগজটা আছে এটা ঢাকার জন্যই মূলত আমি সুতাটা ইউজ করতেছি। এটার উপরে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে সুতাটা রাউন্ড করে করে লাগিয়ে নেব। উপস, একটা মিস্টেক হয়েছে, আমি ভিডিও করার আগেই সুতা অর্ধেক পেঁচিয়ে ফেলেছিলাম, আমার একদমই মাথায় মনে ছিল না। সো এভাবেই রাউন্ড করে করে যাতে কাগজটাও দেখা না যায় ততটুকু আমি রাউন্ড করে দিয়েছি। আর উপরে নিচে আমি ক্লে দিয়ে ডেকোরেশন করব। আর ফ্লাওয়ারটা সবাই বানাইতে পারে, ভাবছিলাম শেয়ার করব না, তাও দিচ্ছি ভিডিওতে। তো আমি সবুজ কালার একটা ক্লে নিয়ে রাউন্ড শেপ শেপ করে তারপরে ফ্লাওয়ার, এটা কমন, এটা সবাই পারে, সো এটা বলতে হবে না। এভাবে দিয়ে তারপর মাঝখানে একটু ফুলের মতো শেপ করে রাউন্ড করে একটা হলুদ কলি দিয়ে দিব, শেষ। আমি এভাবেই সবগুলা ফুল বানাই নিব। আমি বেশিরভাগ অরেঞ্জ অ্যান্ড গ্রিনটা ইউজ করেছি, ইয়েলোটা কারণ আমি এটা গাছের জন্য ডেকোরেশন করব। তারা অনেকগুলা ফ্লাওয়ার রেডি হয়ে গেছে আমার। এখন এই ফ্লাওয়ারগুলো আমি সুপার গ্লু দিয়ে এই কাচের সসের বোতলটার উপরে নিচে দিয়ে রাউন্ড করে করে একটা একটা করে লাগাবো। নিচ সাইডে আমি বড় বড় একটু ফ্লাওয়ার লাগাইছি, আর উপর সাইডে আমি একটু মিডিয়াম সাইজের ফ্লাওয়ারগুলো বানাইছিলাম। সো মিডিয়াম সাইজেরগুলো ইউজ করব। এভাবে উপরে নিচে সুপার গ্লু দিয়ে লাগাই দিব। Tada, it's ready for decor. এটা একটা ডেকোরেশন আইটেম, তোমরা ঘরের যে কোনো জায়গায় এভাবে গাছ দিয়ে ডেকোরেশন করতে পারো। আমার এই গাছগুলা লং লাস্টিং করে, সেই জন্য আমি এগুলা পানি দিয়ে এভাবে, এই বোতলটা কাচের বোতল সেহেতু এটাতে পানি দিয়ে ডেকোরেশন করবো। আর আমার এমনিতেই গাছ অনেক ফেভারিট, সো আমার প্ল্যান্টিং অনেক ভালো লাগে। এভাবেই ডেকোরেশন করে রাখবো পানি দিয়ে। জাজাকাল্লাহু খাইরান for watching my video.